পানাগড়ের একটি বেসরকারি রেলের স্লিপার তৈরির কারখানায় স্থানীয় এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। গোবর্ধন ফাউন্ডেশনের সিএসআর প্রকল্পে প্রতি বছর নানান রকম সমাজসেবামূলক কাজকর্ম করা হয়। সেই মতো বর্তমানে স্কুল পড়ুয়ারা আগামী দিনের ভবিষ্যৎ, তাই অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে তাদের উৎসাহ মনোবল চাঙ্গা করার একটি ছোট্ট প্রয়াস। এদিন অঙ্ক প্রতিযোগিতায় প্রায় দুশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। তিনটি গ্রুপে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পানাগড়ের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান শেষে তাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। কারখানার ম্যানেজার বলেন, আগামী দিনে তারা অর্থের অভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী থেকে পথ শিশুদের জন্য তারা বিভিন্ন প্রকল্পে কাজ করবেন।
ওনার ভাইজি অহনা প্রামাণিককে করতালি দিয়ে অভিনন্দিত করবেন চন্দ্রিমা ঘোষ। আমার কনসোলেশন প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে। পরবর্তী এখন স্ক্রিনিং চলছে। আমরা এ ও বি করবেন রোমাঞ্চরে করতালি দিয়ে অভিনন্দিত করুন। ওকে উৎসাহিত দিল আমাদের বহু বহু সহযোগিতা পাই। আজকেও সকাল থেকে ইউনিয়নের বহু ছেলে আমার ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছে, তাদের মধ্যে একজন সুভাষ কর্মকার। আমি পিন্টু সিংকে এখানে ডাকছি। আমার লাগোয়া অনুরাগপুরের পঞ্চায়েতের মেম্বার, ওনার ভাইজি অহনা প্রামাণিককে পুরস্কার করতালি দিয়ে অভিনন্দিত করবেন চন্দ্রিমা ঘোষ, আমাদের গ্রুপ এ শান্ত। আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করুন। এই ছোট্ট ছোট্ট ফুলের মতো বাচ্চারা, করতালি দিয়ে অভিনন্দিত করুন এই ছোট ছোট বাচ্চাদের। চেনেন বাপ্পা, আমাদের যত কৃষ্টিশীল এবং যত অভিনন্দিত করুন। এটা আপনারা ভুলে গেলে চলবে? আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করুন। উদ্দেশ্য হচ্ছে, প্রথমত আমরা এখানে উনিশশো বিরাশি সাল থেকে স্থানীয় শ্রমিকদের দ্বারা এই কারখানাটি পরিচালিত করছি। কিন্তু basically at the end of the day আমরা সমাজবদ্ধ জীব, ফলে আমরা এখানে কারখানা চালালেও সামাজিক কিছু নীতি, কর্তব্য, দায়িত্ব আমাদের উপর বর্তায়, যেটাকে কর্পোরেট ভাষায় বলে সিএসআর।
কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের জিপিটি গ্রুপ লোকাল লোকেদের কাছে তাতিয়া কোম্পানি, সেই গ্রুপের আমাদের ফাউন্ডেশনের নাম গোবর্ধন ফাউন্ডেশন। সেই গোবর্ধন ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সারা বছর সিএসআর অ্যাক্টিভিটি করে থাকি। আপনারা অবগত আছেন, আমি দীর্ঘ দিন ধরে আমরা বিভিন্ন এলাকার যত রকম শ্মশান আছে, স্কুল আছে, সেসব জায়গায় নানা রকম কাজ করেছি। এবারে এটা অন্তর্ভুক্ত হয়েছে যে শিশুদের পথপ্রদর্শক তো আমাদেরই, তাদেরই উৎসাহ দিতে হবে এবং সিএসআর অ্যাক্টিভিটি সমাজের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই কর্তব্যবোধ থেকে এই অনুষ্ঠানটা করা। এটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা এবং এখানে স্কুল স্টুডেন্টের মধ্যে তিনটি গ্রুপে ভাগ করে আমরা পরিচালনা করেছি এবং আমি আপামর পামা পানাগড়বাসী এবং সমস্ত রকম অংশগ্রহণকারী কারিণী এবং তাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আঁকার শিক্ষক ও তার যে ইনস্টিটিউট, তাদের প্রত্যেককে নতমস্তকে প্রণাম এবং শ্রদ্ধা জানাই। এই কারণে মাত্র চার পাঁচ দিনের প্রিপারেশানে আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রায় দ্বিশতাধিক, দুইশোর মতো ক্যান্ডিডেট হয়েছে, যেটা আউট অফ our expectation. এটা প্রমাণ করে যে সমাজের বুকে এখনও ভালো কিছু করলে লোকে সেটা হৃদয়ঙ্গম করে তাতে পার্টিসিপেট করতে।
তা আপনারা কি করবেন বা করছেন?
আমাদের সিএসআর ফান্ডে এর স্কোপ আছে, কিন্তু সমস্যা হচ্ছে শুধু এভাবে প্রবলেম নিয়ে এলে হবে না, সলিউশন আসতে হবে। আমি আপনাকে ব্যক্তিগত জায়গায় বলছি, আপনিও তো সামাজিক মানুষ, আপনিও সমাজবদ্ধ জীব, তাহলে সমাজের প্রতি আপনারও কর্তব্য আছে। আপনি আজকের পর থেকে যে কোনো সময় অফিস আওয়ার্সে আমার এখানে আসুন, নির্দিষ্ট প্রজেক্ট নিয়ে, কি সেটা প্রজেক্টের নাম, কি চান, কি করতে চান, ক্যাপাসিটি কি, কতজনের জন্য করবেন এবং কি করবেন, নির্দিষ্ট প্রজেক্ট নিয়ে আসুন। আমি আপনার এই প্রচার মাধ্যমের মাধ্যমে আমি পরিষ্কার বলতে চাই, আপনি যে পয়েন্টটা বললেন খুব সুন্দর পয়েন্ট, আমাদের সিএসআর অ্যাক্টিভিটিতে কাজ করার মতো পয়েন্ট এবং আমি আমার গ্রুপের গোবর্ধন ফাউন্ডেশনের হয়ে যতটুকু ক্ষমতা আমি অতি অবশ্যই।